আপনারা সকলেই জানেন যে সিআইটিইউ বা ভারতের ট্রেড ইউনিয়ন কেন্দ্র সারা ভারতবর্ষ এবং আমাদের এই ত্রিপুরা রাজ্যে শ্রমজীবী মানুষের জীবনে যে দুঃখ কষ্ট তা লাঘব করার জন্যে এবং শ্রমজীবী মানুষের মুক্তির উদ্দেশ্যে ধারাবাহিকভাবে সিআইটিইউ লড়াই, আন্দোলন, সংগ্রাম সংগঠিত করছে। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমরা লক্ষ্য করছি আজকে আমাদের দেশে কেন্দ্রের মোদী সরকার ব্রিটিশ রাজত্বে শ্রমজীবী মানুষ যে অধিকারগুলো লড়াই করে আদায় করতে পেরেছিলেন, সেই সমস্ত অধিকারগুলো যেমন কেড়ে নিচ্ছে একদিকে, অপরদিকে স্বাধীন ভারতে মানুষের, শ্রমজীবী মানুষের লড়াইয়ের ফলে যে দাবি, যে অধিকার শ্রমজীবী মানুষ দেশের আদায় করেছিলেন, সেই সমস্ত অধিকারগুলো কেড়ে নেবার লক্ষ্য নিয়ে চারটি শ্রমকোডের মধ্যে ভারতবর্ষের শ্রমজীবী মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্যে যে আইনগুলো প্রণীত হয়েছিল শ্রম আইন, সেই আইনগুলোকে চারটি শ্রমকোডের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন। তার একমাত্র লক্ষ্যই হলো আমাদের দেশে এ স্কোয়ার এম তাদের রাজত্বকে আরও বেশি প্রতিষ্ঠিত করা। আদানি, আম্বানি এবং মোদি তারাই হচ্ছেন আজকে আমাদের দেশ পরিচালনার একমাত্র শক্তি। তারাই ভাবছেন কিভাবে দেশটা চলবে না চলবে। স্বাভাবিক কারণেই শ্রমজীবী মানুষকে আরও কতটা শোষণ করা যায়, শ্রমজীবী মানুষের জীবনকে কতটা দুর্বিষহ করা যায়, তার লক্ষ্য নিয়ে তারা সকলেই কাজ করছেন। তার জন্যেই শ্রমকোড মোদী সরকার এনেছে আমাদের পার্লামেন্টে এবং শ্রমকোডগুলো তৈরি হয়েছে। আমরা জানি যে উনিশশো একাশি বিরাশি সালে আমাদের দেশে যেখানে একশো টাকা মূল্যে শ্রমজীবী মানুষ তাদের মজুরির পরিমাণ ছিল প্রায় ত্রিশ টাকার কাছাকাছি, আজকে দু হাজার তেইশ চব্বিশ সালে একশো টাকা সামগ্রীতে শ্রমজীবী মানুষের মজুরির পরিমাণ চলে এসেছে ষোলো টাকায়। ঠিক একইভাবে একাশি বিরাশি সালে যেখানে একজন পুঁজিপতি, পুঁজির মালিক যিনি, তার উৎপাদিত সামগ্রীর মধ্যে একশো টাকার সম্পদের মধ্যে যেখানে মাত্র পঁচিশ ছাব্বিশ টাকা তারা রোজগার করতেন, আজকে দু হাজার তেইশ চব্বিশ সালে এই পরিমাণটা একান্ন টাকায় গিয়ে দাঁড়িয়েছে। তার অর্থটা কি?
একদিকে শ্রমজীবী মানুষের মজুরি কমছে, অন্যদিকে পুঁজির পাহাড় স্ফীত হচ্ছে, পুঁজিপতিদের সম্পদের পরিমাণ দিনের পর দিন বেড়ে যাচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে সারা ভারতবর্ষে যেমন সিআইটিইউ লড়াই আন্দোলন সংগ্রাম সংগঠিত করছে, ঠিক এরই পাশাপাশি আমাদের ত্রিপুরা রাজ্য এখানকার বিজেপি সরকার শ্রমজীবী মানুষের উপর যে আক্রমণগুলো নামিয়ে এনেছে তার বিরুদ্ধে, তার প্রতিবাদে ক্রমাগত লড়াই আন্দোলন সংগ্রাম সংগঠিত করছে। আপনারা সকলেই এটা জানেন, আপনারাও অনেকে সাংবাদিক বন্ধুরা আক্রান্ত হয়েছেন যে আমাদের ত্রিপুরা রাজ্যে দু হাজার আঠারো সালের পর থেকে বিজেপি সরকার আসার পর শ্রমিকদের অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করা হয়েছে। যারা সিআইটিইউর সাথে যুক্ত তাদের অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করা হয়েছে, তাদের গাড়িগুলোকে রাস্তায় নামতে দেওয়া হয়নি, লাইনে নামতে দেওয়া হয়নি। যারা বিভিন্ন ক্ষেত্রে কাজ করতেন তাদের সেই কর্মক্ষেত্র থেকে, দিনমজুর যারা কর্মক্ষেত্র থেকে তাদেরকে বের করে দেওয়া হয়েছে। বিভিন্ন জায়গায় যারা অঙ্গনওয়াড়ি কর্মী, আশাকর্মী, প্রকল্প কর্মী, অন্যান্য ক্ষেত্রে মিড ডে মিল ওয়ার্কার যারা আছেন তাদেরকে সেখানে ছাঁটাই করে দেওয়া হয়েছে। এমনি সমস্ত শ্রমক্ষেত্রগুলোকে আক্রমণের শিকার করা হয়েছে, শিকারে পরিণত করা হয়েছে। এবং আমাদের ত্রিপুরা রাজ্যে আজকে আমরা লক্ষ্য করছি যে শ্রমিকের কাজ কম, প্রতিটি বাজারে শ্রমজীবী মানুষ তারা দাঁড়িয়ে থাকছেন, তারা কাজ পাচ্ছেন না। তার একটা উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে যে আমাদের এই ত্রিপুরা রাজ্যে আগে যত ইটভাটা ছিল, এখন ত্রিপুরায় একশোর উপর ইটভাটা বন্ধ হয়ে গেছে। তার কারণটা কি? কারণ আমার ত্রিপুরা রাজ্যে এখানে না সরকারের দিক থেকে কোনো রকম উন্নয়নমূলক কাজ হচ্ছে, তার জন্যে ইট কিনতে হচ্ছে না সরকারকে, অন্যদিকে বেসরকারি ক্ষেত্রেও মানুষ দশবার চিন্তা করছেন যে তারা তাদের সেখানে বাড়িঘরগুলো তৈরি করার ক্ষেত্রে কোন জায়গায় আজকে সরকারে যারা আছেন তাদের পৃষ্ঠপোষকতায় যারা চলছেন এখানে ত্রিপুরা রাজ্যে বিভিন্ন ক্ষেত্রে, এই ক্ষেত্রে তারা আক্রান্ত হবেন, এই চিন্তাভাবনাটা সেখানে আমরা মানুষের দিক থেকেও লক্ষ্য করছি। তার জন্যে আজকে নির্মাণ শ্রমিকরা ত্রিপুরা রাজ্যে দারুণভাবে ক্ষতিগ্রস্ত। আগে আমরা দেখতাম।